এক কাপ আটা আর একটা ডিম দিয়ে এই ভাজা কেকগুলো বানানো যাবে। চায়ের সাথে কিন্তু এই কেকটা একদম জমে যাবে। চাইলে ঝটপট এটা বানিয়ে দিতে পারেন। একটা ডিম নিয়েছি আর সাথে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এই ডিম চিনির মিশ্রণটা খুব ভালো করে মেশাতে হবে, যাতে চিনির দানাগুলো পুরোপুরি গলে যায় আর মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়। চাইলে ব্লেন্ডারে দিয়েও একটু মসৃণ করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার, দুই চা চামচ গুঁড়া দুধ, ওয়ান ফোর চা চামচ লবণ আর এক কাপ দিয়ে দিচ্ছি আটা। সবগুলো উপকরণ একসাথে একবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশ্রণটা হচ্ছে আমি এরকম সফট করে ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এখন আপনার পছন্দ মতো যে কোনোভাবে বানাতে পারেন। প্রথমে গোল করে ছুরি দিয়ে হচ্ছে আমি একটা ডিজাইন কেটে দিচ্ছি, তাহলে উপরটা দেখতে দারুণ লাগে। এখন মিডিয়াম আঁচে তেল গরম করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে ভাজতে হবে, এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে। অল্প আঁচে ভাজলে ভিতর থেকে খুব ভালো করে কুক হবে। যখন এরকম দারুণ একটা কালার এসেছে ওই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। এটা বানানোর পর কিন্তু সপ্তাহ দুয়েকের মতো এমনিতেই রেখে দিতে পারেন। ঝটপট বানানো হয়ে গেল ভাজা কেক। চায়ের সাথে কিন্তু এটা জমে যাবে।